হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ওহিদ। বেসিক্যালি আজকের এই ভিডিওটা মূলত আমাদের Convocation ডে। এই দিনে আমরা তেমন কিছু করিনি, কারণ আমাদের গ্রাজুয়েশন ceremony তার এক সপ্তাহ আগেই কমপ্লিট হয়ে গেছিলো। এদিনকে জাস্ট আমাদের কিছু ফটোশ্যুট হয়েছিল, এই এর বাইরে আর কিছু হয়নি। পরিচয় করে দিই, ও আমার নেপালি ফ্রেন্ড প্রমোদ সিং। এছাড়া আমরা মূলত ইন্টারন্যাশনাল আমাদের ব্যাচে চারজন স্টুডেন্ট আমরা এই Convocation ceremony তে অ্যাটেন্ড করেছিলাম, আর বাকিরা কোভিডের জন্য দেশে যাওয়ার আর কেউ ব্যাক করেনি। তারা সবাই অনলাইনে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল। আমরা চারজন আমাদের দু হাজার বিশ ব্যাচে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অ্যাটেন্ড করেছিলাম কনভোকেশনের জন্য। সো দু হাজার বিশে টোটাল স্টুডেন্ট ছিল ফোরটি সেভেন জন, কিন্তু কোভিডের জন্য অনেকেই তাদের স্টাডি ক্যান্সেল করে দিয়েছিল। আমরা ফাইনালি চোদ্দো জন গ্রাজুয়েশন কমপ্লিট করেছিলাম, বাকিরা সবাই ড্রপ আউট করেছিল। এই ভিডিওটা মেড করা জাস্ট আমাদের মেমোরিটা ধরে রাখা, এই জাস্ট আমরা যত আমাদের সময় চলে যাক না কেন এই ভিডিওটা দেখে জাস্ট পিছনের মেমোরি মনে করতে পারি, এই that's it, এর বাইরে কিছু না। সো thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। সো সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং সামনে যেন আরও ভালো কিছু কন্টেন্ট নিয়ে আসতে পারে সেজন্য আপনাদের সাপোর্ট করবেন। Thank you everyone, Allah Hafiz.